অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু অ্যালকোহল কতবার খাবো, সপ্তাহে কতবার খাওয়া যেতে পারে, বা অ্যালকোহল মাসে কতবার খাওয়া যেতে পারে, এইসব ব্যাপারে জিজ্ঞেস করেন। অ্যালকোহল খাওয়াটা কোনোভাবে কোনো পরিস্থিতিতে আমি সমর্থন করি না। অ্যালকোহল কোনো পরিস্থিতিতে খাওয়া উচিত না। কিন্তু যারা অ্যালকোহলে অভ্যস্ত তারা যখন আমাকে প্রশ্ন করেন যে অ্যালকোহল খেতে পারবেন কি পারবেন না, তাদের ওই প্রশ্নগুলোর উত্তরের কথা ভেবে আজকে আমার এই ভিডিও বানানো। কিন্তু তার মানে এই নয় যে অ্যালকোহল খাওয়াটাকে আমি সমর্থন করছি কোনোভাবে, তার মানে এই নয় যে অ্যালকোহল শরীরের জন্য ভালো। অ্যালকোহল অলওয়েজ শরীরের জন্য খারাপ এবং অ্যালকোহল আমাদের আর্থিক যে অপচয় তার জন্য কিছুটা হলেও রেসপন্সিবল। নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে ডায়াবেটিস রুগীরা অ্যালকোহল যদি পান করেন তাহলে তার কি ইমপ্লিকেশন, সেই ব্যাপার নিয়ে আজকে আমাদের এই আলোচনা। প্রথমে আমি বলি, অ্যালকোহল আমাদের যে ডায়াবেটিসের আমরা যে ওষুধ, যে ইনসুলিন আমরা ব্যবহার করে থাকি তার সঙ্গে ইন্টারাক্ট করে। এরকম অনেক ওষুধ আছে যেই ওষুধগুলোর সঙ্গে অ্যালকোহল ইন্টারাক্ট করে আমাদের সুগার লেভেল কমিয়ে দিতে পারে। যেমন সালফোনিলিউরিয়া গ্রুপের ওষুধ, যেমন মেগলিটিনাইড গ্রুপের ওষুধ, যেমন ইনসুলিন, এগুলোর কার্যক্ষমতা পোটেনশিয়েটেড হয়। তার মানে পোটেনশিয়েটেড হয় মানে ওগুলোর কাজ বেড়ে যায় না, কোনো কারণে গ্লুকোজ ব্যালেন্সটা শরীরে গন্ডগোল হয়। সেই ব্যাপারে আমি আলোচনা করব, কেন গ্লুকোজ ব্যালেন্সটা গন্ডগোল হয় সেটাও নিয়ে আমি আপনাদের জানাবো। এবং অ্যালকোহল আরেকটা জিনিস করে আমাদের শরীরে, যে সুগার আনকন্ট্রোলড করে দেয়। যদি অ্যালকোহলের সঙ্গে আমরা কিছু মেশাই, কিছু ড্রিঙ্কস মেশালাম, সুগারি ড্রিঙ্কস বা এগুলো, সেগুলো আমাদের সুগার স্পাইকও করতে পারে। কিন্তু অ্যালকোহল যেটা করে সেটা হচ্ছে আমাদের লিভার থেকে রক্তে যে গ্লুকোজ আসার পদ্ধতি, যাকে গ্লাইকোজেনোলাইসিস বলে, গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ তৈরি হয়ে আমাদের রক্তে আসে, তো এই গ্লাইকোজেনোলাইসিস এই পদ্ধতিটাকে ইনহিবিট করে, এই পদ্ধতিটাকে ঠিকভাবে চলতে দেয় না। ফলে এরকম হতে পারে যদি অ্যালকোহল কেউ খাচ্ছেন, যদি তার সঙ্গে ঠিকভাবে খাবার না খান তাহলে সুগার ফল করতে পারে এবং তার জন্য hypoglycemia হতে পারে। এই যে গ্রুপের ওষুধগুলোর নাম বললাম, সালফোনিলুরিয়া গ্রুপের ওষুধ বা মেগলিটাইড বা ইনসুলিন, এগুলো একটা ইনসুলিন স্টর্ম ক্রিয়েট করে আমাদের বডিতে। মানে এই ওষুধগুলো কি করে, আমাদের বডি থেকে মানে প্যানক্রিয়াস থেকে বেশি পরিমাণে ইনসুলিন বার করে সুগার কন্ট্রোল করে। তো এখন যদি কোনো কারণে রক্তে গ্লুকোজের মাত্রা কম থাকে, বেশি ইনসুলিন রক্তের মধ্যে চলে এলো, তখন hypoglycemia হতে পারে।
এবং দুঃখের বিষয় হচ্ছে, আপনি যদি এখন অ্যালকোহল সেবন করেন তাহলে এই hypoglycemia র চান্স বারো থেকে চব্বিশ ঘন্টা অবধি থাকতে পারে। ফলে আপনি এখন অ্যালকোহল খেলেন, রাত্রিবেলা রাত্রি দশটা এগারোটায় অ্যালকোহল পান করলেন, পরের দিন সকালবেলা উঠে ছটায় দেখলেন ঠিক আছেন, তার মানে আপনি একদম ফিট। ব্যাপারটা তা নয়, এরপরেও সুগার আপনার ফল করতে পারে। সেই জন্য যখন সুগারের লেভেল কম থাকে তখন অ্যালকোহল সেবন না করা ভালো। এবার সুগারের লেভেল কম আছে কি করে আমরা জানবো? অ্যালকোহল যদি সেবন করছেন আপনি মনে করুন, তাহলে তার আগে আবার গ্লুকোজ লেভেলটা গ্লুকোমিটার দিয়ে বাড়িতে চেক করে দেখে নিন। যদি নিচের দিকে থাকে তাহলে যথেষ্ট পরিমাণে খাবার খান, তারপরে অ্যালকোহল পান করুন যদি আপনি চান। আবার আমি ভিডিওর মাঝখানে বলছি, অ্যালকোহল স্বাস্থ্যের জন্য খারাপ। অ্যালকোহল খেলে বিভিন্ন রকম স্বাস্থ্যের সমস্যা এবং ক্যান্সার হতে পারে। এবং অ্যালকোহল যারা সেবন করছেন তাদের আমি অনুরোধ করব তারা অ্যালকোহল থেকে নিজেদের দূরে রাখুন। আমি সবসময় বিভিন্ন সময়ে বাধ্য হয়ে একরকম বলতে বাধ্য হয়েছি যে অ্যালকোহল খাবার আগে অন্তত কিছু খাবার খেয়ে নিন। তার মানে এই নয় যে আমি অ্যালকোহল খাওয়াটাকে সমর্থন করছি বা আমরা রেকমেন্ড করছি। আপনার যখন অ্যালকোহল আপনি পান করছেন তার আগে খালি পেটে অ্যালকোহল পান করবেন না। অ্যালকোহল খালি পেটে পান করলে দ্রুত রক্তে অ্যালকোহল চলে আসে, লিভারে যায়, লিভারে যায় এবং সেটা থেকে লিভারে গ্লুকোজ তৈরি করার পদ্ধতিটা, যেটা আমরা গ্লাইকোজেনোলাইসিস বলছিলাম, সেটাকে আটকে দেয়। তার জন্য গ্লুকোজ ব্লাডে ড্রপ করতে থাকে এবং hypoglycemia হওয়ার সম্ভাবনা থাকে। তাতে মাথা ঘোরা, গা বমি ভাব, এইগুলো এই সিমটম বা এই লক্ষণগুলো হতে থাকে। তো তো সেই জন্য যখন আপনার পেট খালি আছে, যখন আপনার খিদে পেয়েছে, তখন চটজলদি খাবার কিছু খেয়ে নিয়ে তারপরে আপনি অ্যালকোহল সেবন করতে পারেন। কিন্তু তার একটা রেকমেন্ডেড ডেলি অ্যালাওয়েন্স আছে। সেই অ্যালাওয়েন্স হচ্ছে পুরুষ মানুষদের ক্ষেত্রে দুটো ড্রিঙ্ক আর মহিলাদের ক্ষেত্রে একটা ড্রিঙ্কস, এরকম বলা হয়। কিন্তু অ্যালকোহল স্বাস্থ্যের জন্য খারাপ, অ্যালকোহল থেকে দূরে থাকলে আপনি ভালো থাকবেন। আপনি যেহেতু ডায়াবেটিসে ভুগছেন এবং প্রত্যেকবার অ্যালকোহল পান করার আগে ব্লাড সুগার টেস্ট করে দেখে নেওয়া দরকার যে ব্লাড সুগারটা বর্ডার লাইন আছে বা নিচের দিকে আছে কি না। যদি বর্ডার লাইন থাকে তাহলেও আপনার hypoglycemia হতে পারে, কারণ লিভার থেকে গ্লুকোজ প্রোডাকশন হয়ে ব্লাডে আসছে না। সেই জন্য অ্যালকোহল সেবন করার আগে একবার গ্লুকোমিটার দিয়ে সুগার টেস্ট করে দেখে নিয়ে তারপর অ্যালকোহল পান করেন। এবং আমি বলি অ্যালকোহল পান করা হয়ে গেলেও অন্তত প্রত্যেক দু ঘন্টা ছাড়া ছাড়া নেক্সট বারো থেকে চব্বিশ ঘন্টা সুগার টেস্ট করা দরকার, যারা সালফোনিলুরিয়া ওষুধ নিচ্ছেন বা মেগলিটিনাইড নিচ্ছেন বা ইনসুলিন নিচ্ছেন। কারণ এই বারো থেকে চব্বিশ ঘন্টা অবধি আমাদের hypoglycemia বা সুগার ফল করার সম্ভাবনা থাকে। এবং আপনি অ্যালকোহল খেয়ে অসুস্থ হয়ে পড়ে তো লাভ নেই, আপনাকে অ্যালকোহল আপনি কিছু আনন্দ কিছু মজা করার জন্য নিচ্ছেন বা আপনার অনেকে বলেন ডাক্তারবাবু অ্যালকোহল না খেলে তো ঘুমোতে পারি না। আর যাই বলুন আপনি, অ্যালকোহল খেলে ঘুম কিন্তু খুব ভালো হয়। এই ব্যাপারটাতে আমি আসছি, আমি আপনাকে বলে দেবো যে অ্যালকোহল খেলে ঘুম ভালো হয় না ঘুমের কোথাও গন্ডগোল হয়। আচ্ছা, এটা এখন বলেই দিই যে অ্যালকোহল খেলে ঘুমের আপনার কি অসুবিধা হয়। অ্যালকোহল আমাদের ঘুমকে ইনডিউসড করে, সিডেটিভ, মানে অ্যালকোহল খেলে আপনি কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়বেন। আমি একদম মানছি, এটা একদম সত্যি কথা। আপনি কি জানেন যে অ্যালকোহল আমাদের ডিপ যে স্লিপ সাইকেলটা ওটাকে নষ্ট করে দেয়? ফলে আপনার ঘুম রাত্রিবেলা ডিপ হবে না, খুব লাইট ঘুম হবে, আপনি বুঝতে পারবেন না যে লাইট ঘুম হয়েছে। প্লাস আপনার রাত্রে মাঝে মাঝে ঘুম ভেঙে যাবে। প্লাস অ্যালকোহল একটা ডায়ুরেটিক, অ্যালকোহল খেলে ইউরিন পায়, প্রস্রাব পেতে পারে, ইউরিনেশনের জন্য রাত্রিবেলা আপনাকে ঘুম থেকে উঠতে হবে। শুধু তাই নয়, এই অ্যালকোহল যেহেতু গ্যাস্ট্রাইটিস করে, রাত্রিবেলা পেটটা ব্লোটেডও হয়ে যায়, ফলে অ্যালকোহল ঘুমের অসুবিধা তৈরি করে। সেই জন্য খেয়াল করে দেখবেন যেদিন বেশি আপনি অ্যালকোহল পান করবেন সকালবেলা আপনার ড্রাউজি লাগে, ঘুমটা কমপ্লিট হয়নি, স্লিপ সাইকেল কমপ্লিট হয়নি, যেটাকে আমরা হ্যাংওভার বলে চালাই, যে অ্যালকোহল খেয়েছি হ্যাংওভার হয়েছে। আসলে না, অ্যালকোহল আপনি খেয়েছেন, আপনার ঘুমের বারোটা বেজে গেছিলো, সেই জন্য পরের দিন আপনার এরকম উইক লাগছে বা ড্রাউজি লাগছে। সুতরাং অ্যালকোহল খেলে ঘুম ভালো হয়, এটা আংশিক সত্যি। অ্যালকোহল সিডেটিভ, ঘুমটা ইনডিউসড করে, কিন্তু অ্যালকোহল খেয়ে অনেক কারণে ঘুমের নষ্ট হয়, ঘুমের স্বাস্থ্য ব্যাহত হয়। সেই জন্য অ্যালকোহল আপনার খাওয়া উচিত নয়। শুধু ঘুমের জন্য অ্যালকোহল খাওয়া উচিত নয়, আপনার ঘুমের জন্য ওষুধ আছে, কিছু পদ্ধতি আছে, তার কিছু ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেটা দেখবেন, আমি বানিয়েছিলাম আপনাদের জন্য, সেটা আপনারা দয়া করে খুঁজে আপনারা দেখতে পারেন। অ্যালকোহল খেলে স্লোলি অ্যালকোহল ইনটেক করতে হয় এবং খাবারের সাথে সাথে খেতে হয়। অনেককে দেখি খুব ফাস্ট অ্যালকোহল খাচ্ছে, কোনো পার্টিতে গেছি বা কেউ ফাস্ট অ্যালকোহল খাচ্ছেন। অ্যালকোহল স্লোলি খেতে হবে এবং যাতে খাবারের সঙ্গে খাবেন, যাতে দ্রুত রক্তের মধ্যে অ্যালকোহলটা চলে না আসে, তাহলে আপনার অসুবিধা হবে, আপনার মাথা ঘুরতে পারে, প্রেশার ড্রপ করে যেতে পারে, কেউ মাথা ঘুরে অজ্ঞান হয়ে যেতে পারেন। স্লোলি খেতে হয়। আপনি যে ডায়াবেটিক, কোনো পার্টিতে গেলে তার একটা প্রমাণ রাখতে হবে, পকেটের মধ্যে কোনো কার্ড রাখতে পারেন, হাতে কোনো ব্রেসলেট লাগিয়ে রাখতে পারেন যে ইউ আর ডায়াবেটিক, এরকম কিছু, বা মানে লোককে আইডেন্টিফাই করতে হবে যদি তারা আপনাকে অজ্ঞান অবস্থায় কোথাও পায়। বাথরুমে গেছেন, অজ্ঞান হয়ে পড়ে আছে অ্যালকোহল খেয়ে, এরকম তো অনেক ঘটনা আমরা শুনি দেখি। তো আপনাকে তো বুঝতে হবে যে অ্যালকোহল খেয়ে hypoglycemia হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছেন কিনা, তাহলে তো গ্লুকোজ খাওয়াতে হবে বা ডাক্তার ডাকতে হবে বা কোনো হাসপাতালে নিয়ে গিয়ে আপনাকে গ্লুকোজ ইঞ্জেকশন দিতে হবে, না তো লোকে আইডেন্টিফাই করতে পারবে না আপনি কেন অজ্ঞান হয়ে পড়ে আছেন। শুধু অ্যালকোহল খেয়ে অজ্ঞান হয়ে গেলে অনেক অ্যালকোহল খেতে হবে, কিন্তু অনেকের তো এটাও হতে পারে যে অ্যালকোহল খাচ্ছেন খাচ্ছেন খাচ্ছেন, খাবার খাচ্ছেন না, hypoglycemia হয়েছে, ডায়াবেটিসের ওষুধ খান সেই জন্য। তা লোককে তো আইডেন্টিফাই করতে হবে আপনার ডায়াবেটিস ছিল, আপনার hypoglycemia বা সুগার ফল করে আপনি অজ্ঞান হয়ে গেছেন, তার জন্য একটা কিছু প্রমাণ আপনার সাথে রাখতে হবে। সুতরাং অ্যালকোহল তো খেলেই হবে না, নিজের প্রাণ আর জীবনটাকেও তো বাঁচাতে হবে, সে সঙ্গে নিজের সম্মানও রক্ষা করতে হবে। সুতরাং নিজের লিমিট আপনাকে জানতে হবে। আপনি হয়তো থার্টি এম এল অ্যালকোহল খেলে আপনার মোটামুটি মাথার ঠিক থাকে না, কোনো পার্টিতে অত্যুৎসাহী হয়ে আপনি One eighty M L alcohol খেয়ে নিলেন, তাহলে তো আপনার শরীর খারাপ হয়ে যাবে, আপনার আপনার ড্রাউজিনেস লাগতে পারে, আপনি ভুলভাল কথা বলতে পারেন, আপনি অসংলগ্ন কথা বলতে পারেন, সেটাতে আপনার সম্মান তো ব্যাহত হতে পারে, প্লাস অন্য দুর্ঘটনাও ঘটতে পারে। তো এরকম দেখেছি যে অ্যালকোহল খেয়ে পড়ে গিয়ে মাথা ফাটিয়ে ফেলেছে, সেটাও তো ঠিক নয়। সেটা আপনার লিমিট আপনাকে জানতে হবে। আপনার ডাক্তারবাবুর কাছে জেনে নিতে হবে আদৌ আপনি অ্যালকোহল খেতে পারবেন কিনা, মানে আপনি এমন কোনো ডায়াবেটিসের ওষুধ খান কিনা যেটা থেকে অ্যালকোহল hypoglycemia করতে পারে, সেটা আপনার ডাক্তারবাবুই আপনাকে বলতে পারবে, বা আপনি ইন্টারনেটে সার্চ করেও দেখে নিতে পারেন। আপনি কতটা অ্যালকোহল খেতে পারেন, মানে কতটা অ্যালকোহল খেয়ে স্বাভাবিক থাকেন এবং কতটা অ্যালকোহল খাবার পরে পরের দিন কোনো অসুবিধা হয় না, বা কতটা অ্যালকোহল খেয়ে আপনার সুগার ফল করেনি, বা কতটা অ্যালকোহল খেয়ে নেক্সট দিন বা নেক্সট কয়েকটা দিন আপনার কোনো অসুবিধা মনে হয়নি, সেটা আপনার পুরনো অ্যালকোহল খাওয়ার অভিজ্ঞতা থেকে আপনি বুঝতে পারবেন বা আপনার জানা উচিত। সুতরাং সেইটা মেনটেন করার চেষ্টা করবেন, কখনো লিমিট এক্সিড করবেন না। অনেক পার্টিতে বন্ধুবান্ধবরা বলে, এ আরেকটু খা আরেকটু খা, হয়তো আপনি অনেকটা খেয়ে অলরেডি ফেলেছেন, জোর করে। সুতরাং এই জোর করা ব্যাপারটা অ্যাকসেপ্ট করবেন না। যখন আপনার মনে হচ্ছে আপনি আর কমফোর্টেবল না, সেখানে স্টপ করুন, দরকার পড়লে পার্টি থেকে বেরিয়ে চলে আসুন। আপনার লিমিটের বাইরে গিয়ে অ্যালকোহল পান করবেন না। কেউ জোর করে আপনাকে অ্যালকোহল দিলে সেটাও পান করবেন না, সেটা আপনার শরীরের জন্য খারাপ। আর নিজের ইমোশন এগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করুন। আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম আপনি মদ কেন খান? বললে খুব সুখীতেও, খুব সুখে থাকলেও মদ খাই, খুব দুঃখে থাকলেও খাই। মানে ইমোশনটাকে কন্ট্রোল করতে হবে, মানে ইমোশনে কোনো কন্ট্রোল নেই। সুখে থাকলে সেটাকে অন্যভাবে সেলিব্রেট করুন, অ্যালকোহল খেয়ে শরীরের ক্ষতি করে সেলিব্রেট করতে হবে তার কোনো মানে নেই। আর দুঃখে থাকলে দুঃখটা কেন হয়েছে সেটাকে সলভ করার চেষ্টা করুন অ্যালকোহল না খেয়ে। ভালো থাকবেন, নমস্কার।